কি অবস্থা বলেন?
হ্যাঁ,
আপনার কি অবস্থা বলেন?
মানে যে ওষুধ কালকে খাইলাম বুঝলেন, অনেকে ট্যাবলেটটা খাওয়াটা ওই কি কিনারে কয় যেগুলো সেগুলো খাওয়া হয়, কারণ রাত্রে দুইবার সহবাস করলাম বুঝলেন, দুইবার সহবাস করার পরে অনেক ওই লিঙ্গ একদম খারাপ হয়েছে আরো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে লিঙ্গ আপনার মানে শুই শুইতেছে না।
জন্য আমি না না শুইতেছে না, তো আমি তো একবার করছি, আমার তো অনেক ইয়া লাগে, আমি দুইবার করবো তিনবার করবো বুঝলেন, এই জন্য আমি সারার লোক পরামর্শ করে লই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আমি আমি আপনার মূল কথাটা বলি। এখানে কোনো প্রকার ওয়ান টাইম নাই, ঠিক আছে? এখানে কোনো প্রকার ওয়ান টাইম নাই। এক নম্বরটা হলো ইলেকট্রোপেথি, ইলেকট্রো ন্যাচারোপ্যাথি দিছি, ঠিক আছে? আর একটা হলো আপনার সেক্সটন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আপনাদের জানাবো খুবই সুখবর, সেটা হলো যে বিদেশ থেকে এসে বিদেশ থেকে এসে বিদেশে ওষুধ নিয়েছিল, ওষুধ নেওয়ার পরে ওষুধ খাওয়ার পরে কিছুটা নার্ভাস ফিল করে, পরে আমার সাথে কথা হয়, আবার ওষুধ পাঠাই, তারপরে দেখে তাদের অবস্থা কি, সেটাই এখন আমি ফোনের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে চিকিৎসা পদ্ধতি
কি অবস্থা বলেন?
হ্যাঁ,
আপনার কি অবস্থা বলেন?
মানে যে ওষুধ কালকে খাইলাম বুঝলেন, অনেকে ট্যাবলেটটা খাওয়াটা ওই কি কিনারে কয় যেগুলো সেগুলো খাওয়া হয়, কারণ রাত্রে দুইবার সহবাস করলাম বুঝলেন, দুইবার সহবাস করার পরে অনেক ওই লিঙ্গ একদম খারাপ হয়েছে আরো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে লিঙ্গ আপনার মানে শুই শুইতেছে না।
জন্য আমি না না শুইতেছে না, তো আমি তো একবার করছি, আমার তো অনেক ইয়া লাগে, আমি দুইবার করবো তিনবার করবো বুঝলেন, এই জন্য আমি সারার লোক পরামর্শ করে লই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আমি আমি আপনার মূল কথাটা বলি। এখানে কোনো প্রকার ওয়ান টাইম নাই, ঠিক আছে? এখানে কোনো প্রকার ওয়ান টাইম নাই। এক নম্বরটা হলো ইলেকট্রোপেথি, ইলেকট্রো ন্যাচারোপ্যাথি দিছি, ঠিক আছে? আর একটা হলো আপনার সেক্সটন, আমার সেক্সটন যেটা আমি নিজে ই করে এই সেক্সটনটা দিছি।
হ্যাঁ
আর একটা ট্যাবলেট আমরা আমরা ক্যাপসুল বানাই আনছি, যেগুলি আপনাদের জন্য শরীরের জন্য, আমি ইউনানিতে পড়ি তো, এই ওষুধগুলি বানাই আনছি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলি মনে করেন একটাই উত্তেজনা রাখবে। আর সেক্সটন, এই যে সেক্সটনে আপনার ডায়াবেটিস, তারপর কোলেস্ট্রল যদি থাকে, এই কোলেস্ট্রলগুলি আপনাকে মনে করেন নিয়ন্ত্রণ করে ভালো কোলেস্ট্রল জন্ম দিবে। তো ভালো কোলেস্ট্রল জন্ম দিলে তখন ওই যে যে ট্যাবলেটগুলি, যেগুলি ট্যাবলেট আমরা বানিয়ে দিছি, এই ট্যাবলেট আপনার উত্তেজনা রাখবে, ঠিক আছে, সবসময়। আর এক দুই তিন যেটা ইলেকট্রোপ্যাথি আছে, এই প্যাথিতে আপনার স্থায়িত্ব আনবে এবং আপনার শরীরের ভিতরে vitamin A, vitamin B, vitamin C, D, E এই সব কটাই পরিপূর্ণ আনবে। এবং যদি কোনো কারণবশত কোনো আপনার স্কিনের রোগের কারণে, মানে যেটাকে বলে চর্মরোগের কারণে যদি কোনো সময় যদি এই ব্যাঘাত সৃষ্টি হয়ে থাকে লিঙ্গের ভিতরে, বুঝছেন, যদি সৃষ্টি হয়ে থাকে, এটাকেও মনে করেন ঠিক করে আপনাকে এমন আনন্দ দিবে। আচ্ছা, আপনি একটা সত্য কথা বলবেন আক্তার ভাই, আপনার কি কোনো মাথা ব্যথা করে?
না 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 স্যার, মাথা ব্যথা করেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কি কোনো মনে করেন যে গা ম্যাজ ম্যাজ করে?
না, কিছু কোনো কিছু সমস্যা হয় না। স্যার লিঙ্গ উত্থান যে হইছে না, খার হইছে যে, তখন এটার লাগে আমি স্যার আপনাকে জিজ্ঞাসা করলাম আর কি, কোনো সমস্যা হয় নাই।
কোনো কোনো কিছু সমস্যা হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি এগুলি মনে করেন যে আল্লাহর রহমতে আপনাদের উপর প্রয়োগ করার আগে আমরাও প্রয়োগ করে দেখছি আমাদের শরীরের উপর, ঠিক আছে? এই কারণে তো মনে করেন আমার তো আমি আমরা তো ডাক্তাররা যারা মনে করেন প্রকৃত ডাক্তার, তারা ওষুধকে আগে নিজেদের উপর টেস্ট করে। এই জন্য তো মনে করেন যে সাপুরিরা সাপে মরে আর ডাক্তাররা ডাক্তারদের ওষুধে মরে, ঠিক আছে? এটা আমাদের পরীক্ষা করতে হয় আগে যে আসলে ওষুধটা ভালো না মন্দ, ঠিক আছে? আমরা তো পরীক্ষা করে দেখছি যে না, এটা খুবই ভালো।
কারণ হালুয়া তো স্যার এখনো খাই নাই, কালকে পাইছি না ওষুধ, হালুয়া এখনো আর খাই নাই, ছয় নাম্বারটা
আর হালুয়া তো খানেই নাই, হ্যাঁ হালুয়া তো খানেই নাই, তাহলে বুঝেন যে আল্লাহর রহমতে কি অবস্থা হইতেছে। আমি আশা করি যে আপনি যে আপনি বাহিরে ভাই ওষুধ,
নাই, আল্লাহ একটা মানে খাই ওই আমি তো কি রে এত সমস্যা, এত খার হইছে সারা রাত, আর আর স্ত্রীর সামনে গেলে খারি জায়গা বুঝলেন?
তাইলে আপনি হ্যাঁ ওষুধ খাবেন, ওষুধ খা ওই যে ক্যাপসুলটা ট্যাবলেটটা খাবেন চার দিন পর পরে, তাইলে ঠিক আছে? চার দিন পর পরে ওই যে ট্যাবলেটটা ট্যাবলেট হুম চার দিন পর পরে খাবেন, হ্যাঁ বেশি খায়েন না।
কোনটা স্যার আপনি দুই দিন পর পর লেখছেন, আপনাকে জিজ্ঞাসা করলাম।
এই যে দুই দিন পর পরে দিয়েছি এই কারণে যদি আপনার না আসে, কারণ আপনি তো ওই যে আমাকে যে কমপ্লেন করছিলেন ভাই আমি সৌদি আরব এত টাকার ওষুধ নিলাম কাজ করলো না, তাই এই কারণে মনে করেন দুই দিন পর পর দিয়েছেন আমাদের। এখন একদিনে যেগুলো কাজ করছে বোঝা গেল যে আপনার এই যে আমি যে ওষুধ পাঠাইছি এবার এই যে সেক্সটন, তারপরে আপনার ইলেকট্রোপ্যাথি হোমিওপ্যাথি মিলিয়ে যে ওষুধগুলি আপনার উপর প্রয়োগ হয়েছে, আলহামদুলিল্লাহ এতে আপনি এই যে তিন মাসে থাকবেন এবং তিন মাস না এরপরে আপনি বাইরে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন কাজ যখন করবেন, কাজে যখন থাকবেন মনের ভিতরে আনন্দ আর আনন্দ আনন্দ, এটা তো কোনো ওয়ান টাইম নাই, ঠিক আছে আক্তার ভাই?
সমস্যা নাই, এখনো তো আনন্দ আসতেছে। স্ত্রীর বউ কইলাম না, দেখো এই যে সাড়ে থেকে চোদ্দ হাজার টাকার ওষুধ দিলাম, তারপরে এখনো আবার সাড়ে ছয় হাজার টাকার ওষুধ দিল, শুধু যৌবন চাহিদা উত্তেজিত করার জন্য। কারণ তিন বছর তিন বছর তিন বছর সাড়ে তিন বছর পরে দেশে আইছি স্যার, যদি ওষুধ খাই যদি কাজ না করে তাহলে তো মনে করেন সমস্যা, বুঝলেন?
হ্যাঁ যাক আপনি যাক ভাবিরা দোয়া করতে কইবেন, ভাবিরা দোয়া করতে কইবেন।
তাই
আপনাদের দোয়ায় কালকে গতকালকে আমার আমার ইউটিউব তো মনে করেন হ্যাক হয়ে গেছিলো গা, এটা খুব কষ্ট করে ফিরিয়ে আনছি ভাই, পাঁচ ছয়জন মিললা, এটা নিয়ে খুব ই গেছে দুই দিনে, এই জন্য কালকে আপনি কথা বলছিলেন কিন্তু মনটা খুব খারাপ ছিল, এই জন্য তারপর ভালো মতন কথা বলতে পারি নাই। আজকে খুব আনন্দ লাগতেছে, আবার লাইলাতুল কদর আজকে রাত্রে, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতারণা না করি, ঠিক আছে ভাই?
না প্রতারণা করলেন স্যার, আমি আপনার কালকের ওষুধটা লইলাম হইলে, কিন্তু আমার ওয়াইফে রিসিভ করছে বুঝলেন নি?
আচ্ছা না বলছি আপনার আপনার হ্যাঁ আপনার জন্য খালি আপনার সাথে না সবার সাথে যেন প্রতারণা না করি, আল্লাহ যেন প্রতারণার শিকার আমার দ্বারা মানুষকে না করায়, এই দোয়া করবেন সবসময়, আপনার কাছে দোয়া চাই, ঠিক আছে?
আমি বললাম স্যার এই যে মানে ওই হালুয়াটা শুরু করবো অনেক কালকে থেকে আর কি, আজকে তো অনেক স্যার এই সময় তো আর হালুয়া খাওয়ায় না,
আচ্ছা আচ্ছা, হালুয়া না খেলেও হবে, হালুয়া আপনি ঈদের পরে খান, ঠিক আছে? কারণ এখন তো রোজা রাখে মনে করেন যে এটার এটার পাওয়ার এটার ই হজম করতে একটু।
সাত দিন রোজা থাকি তো স্যার, আর দুই দিন আছে, আল্লাহ দিলে তিন দিন আছে ইনশাল্লাহ ঠিক মতো ওষুধ ফালাই যাবো স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ। তো
দোয়া করি স্যার আপনার লাগে, আমি যদি আমি সুস্থ থাকি আল্লাহ দিলে তিন মাসে বুঝলেন নি?
জিজ্ঞাসা করলাম স্যার যে কি সমস্যা, অনেক ওই ট্যাবলেটটা চার দিন পর খাইতাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চার দিন পর পরে খান, যেগুলো লেগে আছে খাইতে থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ অনেক উত্তেজিতটা স্যার বেশি হয়, আর রোজার পরে তো খাইলে তো মাশাল্লাহ কি জানি আল্লাহ জানে স্যার।
আচ্ছা আচ্ছা, ফিয়ামানিল্লাহ, দোয়া রইল না।
আচ্ছা ঠিক আছে স্যার, আমার স্যার।
আচ্ছা, জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে একটা রোগী যখন ভালো হয় ভালো লাগে, এই বাহিরে থাকার কারণে আমাদের যে নাভির নিচে যে ভেনগুলি আছে এগুলি বেশিরভাগই হলো আপনার চর্বি দ্বারা আটকিয়ে যায়, অর্থাৎ আমাদের সেক্সটা তো চর্বি, এটা এটা জমাট হয়ে যায়, যার কারণে সেক্সগুলি আমরা ওষুধ দিলে অনেক সময় কাজ করতেছে না, এগুলো অনেক এক্সারসাইজ লাগে, অনেক সময় আপনার দুই তিন মাস ছয় মাস খাওয়ার পরে তারপরে মনে করেন যে পাওয়ারফুল ওষুধ দিলে কাজ করে, নাইলে দেখা যায় যে আরো লিঙ্গ মনে করেন যে আপনি বোঝা পারেন না, আরো বোঝা মনে করেন ভার দিয়ে দিল তো ধ্বংস হয়ে যায় না। কিন্তু যদি আপনার ব্যায়াম করে এই করে যদি আপনার শরীরে আহ ঠিকভাবে যদি তা না হয়, তারপরে দেখা যায় যে আপনার বোঝা যতই দেওয়া হোক ততই পারা যায়। ঠিক এমন ভাবে হয়েছে আমাদের এই আক্তার ভাইয়ের নাম আক্তার ভাই, খুবই ভক্ত মানুষ, খুবই ভালোবাসে, হম খুবই ভালোবাসে। আপনারা যারা মনে করেন ভালো চিকিৎসা চান, এই যে এভাবে যে দুই তিনবার চারবার পাঁচবার যদি সহবাস করতে মনে চায়, যে স্ত্রী মানে মাঝে মাঝে কাজে লিপ্ত হতে চায় মানুষের সাথে, তাহলে অবশ্যই একটু হলেও মনে করেন পরামর্শ নেবেন। এই দোয়া ব্যক্ত করি আজকে শেষ করছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।